আসসালামু আলাইকুম। আমার ভিডিওর পিছনে প্রায় একটা জিনিস আপনারা দেখতে পান, উপর দিয়ে ধোঁয়া টোয়া বের হচ্ছে আর মনে হয় আগুন জ্বলছে। ঠিক তেমন কিছু না, জিনিসটা এটা এফ এইচ টু মডেলের humidifier. Humidifier কি, কি বা প্রয়োজন আছে এটি আমাদের? শীতকালে প্রায় আমরা একটা সমস্যা ফেস করে থাকি, হাত মুখ ঠোঁট শুকিয়ে যায়, ঘন ঘন লোশন ক্রিম আমাদেরকে ব্যবহার করতে হয়। মূলত শীতের সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ অনেক বেশি কমে যায়, যে কারণে আমাদের হাত মুখ ঠোঁট শুকিয়ে যেতে থাকে। আর যারা এসি রুমে থাকে তাদের জন্য তো এই সমস্যাটা বারো মাস। আর তাই আপনি যদি রুমের ভিতরে এমন একটি humidifier ব্যবহার করেন তাহলে আপনার রুমের ভিতরে বাতাসের আর্দ্রতার পরিমাণ ঠিক থাকবে, কারণ humidifier মূলত পানি থেকে মিস্ট রূপান্তর করতে পারে এবং এই মিস্ট আপনার রুমের ভিতরে বাতাসে খুব দ্রুত ছড়িয়ে যায়, যে কারণে রুমের ভিতরে আর্দ্রতার পরিমাণ বজায় থাকে। আর এই হিউমিডিফায়ারটি আপনার রুমের সৌন্দর্যটাকে বৃদ্ধি করবে। আমি তো আমার স্টুডিওতে লং টাইম ধরে এটি ব্যবহার করছি, বিশেষ করে এর ফ্রন্ট সাইডের ডিজাইন এবং এলইডি লাইটটার জন্য। ওয়াও, মিস্টগুলো এমনভাবে বের হয় মনে হয় ভিতরে আগুন জ্বলছে। বিস্তারিত জানাবো আপনাদেরকে। হিউমিডিফায়ারটি দুইটা কালারে পাওয়া যাচ্ছে, হোয়াইট এবং ব্ল্যাক। যাদের যে কালারটি পছন্দ নিয়ে নিতে পারেন। এই হিউমিডিফায়ারটি প্রথম দেখলেই মনে হতে পারে ভিতরে মনে হয় আগুন জ্বলছে, কারণ ফ্রন্ট সাইডের ডিজাইনটাই দেখেন না, ক্যান্ডেল লাইটের মতো একটা কাট আউট রাখা হয়েছে, আর ভিতরের লাইটটা তো সেরকম জ্বলে, যে কারণে বোঝার কোনো উপায় থাকে না এটা আগুন জ্বলছে নাকি humidifier.